ভ্লগ করতে আইছি মগবাড়ির পিছনে, পিছিয়ে নেওয়ার পর দেখেন এই বইছি একটা গাছের উপর, পাশে এই কয় বেয়ার, দেখেন ওই যে পানি, এই যে পানিগুলো এটা কিন্তু আসলে মিষ্টি পানি। খুলনার মানুষ আবার তো আবার বোঝেন নুন পানির এলাকার লোক, এই বৃষ্টির পানি না, জোয়ার বাটার পানি, মিষ্টি পানি। এখানে বসে বসে ব্লগ করতাম। এখন আফসোস লাগে যে ওই সময় যখন ব্লগগুলো করতাম তখন কত লোকের কত ধরনের লাঞ্ছনা বঞ্চনা, কত ধরনের কথা শোনা লাগতো, যে জুত করে করে কিন্তু ব্লগ করা লাগতো। এই সেখানে এসে দেখেন এই যে জুত করে বসে বসে যেন মানুষে না দেখে, কে কি বলে না না বলে, সমালোচনা করে না করে, এই জিনিসগুলো চিন্তা করতাম। তারপর এক সময় যখন ফেসবুক থেকে কিছু ইনকাম করার কথা চিন্তা করলাম, তখন দেখলাম কি যে আসলে মানুষের মধ্যে তখন আস্তে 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 এটা জানাজানি শুরু হয়ে যায়। কারণ ভাই চাদরটা তো আর চাইপে থাকে না। তখন অনেকে এটা বিশ্বাস করে না, হয় ফেসবুক টাকা দেবে, ফেসবুকের কি খাইবেই কোনো কাম আছে, কয় একটা হনো একটা, ও কি জানি ভিডিও করে, আজে বাজে ভিডিও করে, এত বুঝতে পারছেন কোন ধরনের কইছে, ওইতে কিছু টাকা দেয়। ভাই যখন আস্তে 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 সবাই পেজের সাথে সংযুক্ত হলো, দেখলো কোনো বিষয় মানে পরিচিত হওয়ার পরিচিত হওয়ার পর দেখলো যে আসলে না, এটা আসলে বাজে কোনো বিষয়। এখনও মনে করেন ফিফটি পার্সেন্ট লোক আছে এখনও সমালোচনা পিছিয়ে করে আর সামনে করার সুযোগ পায় না। তবে একটা কথা কি ভাই, যে আপনার সমালোচনা করবে সে আপনার পিছেই করবে, সে পিছেই পড়ে থাকবে, সে আপনার সামনে আসতে পারবে না। এই সমালোচনাটা বাদ দিয়ে যদি আমরা আমাদের মতো করে, আমাদের নিজেদের মতো করে যদি আমরা আমাদের পেজটাকে সাজাই, বন্ধুদের সাথে আমরা সংযুক্ত হই এবং সবার ভিডিওগুলো দেখি, কমেন্ট করি, তাহলে কিন্তু আমাদের টোটাল উভয়ের পেজটা কিন্তু ভালোভাবে গ্রো আপ হবে। ভাই কেউ আপনাকে আমাকে ঠেলে ঠেলে উপরে উঠাবে না, উঠাইতে হবে সবার সম্মিলিত প্রচেষ্টায়। কোনো ব্যক্তি যদি বলে যে না আপনাকে আমি ভাইরাল করবো বা আপনার পেজটাকে এত দূর বড় উপরে উঠানো যাবে, এটা হচ্ছে তার সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। ভাই সবার সম্মিলিত প্রচেষ্টায় একটা ভিডিও ভাইরাল হয়। আর খেয়াল রাখবেন সাপোর্ট জিনিসটা কি, সাপোর্ট জিনিসটা হচ্ছে আপনি আমার ভিডিও দেখছেন, আমি আপনার ভিডিও দেখছি, কমেন্ট করছি। এখন এই দেখার মধ্যেও কিন্তু একটা পার্থক্য আছে। অনেকে ভিডিও না দেখে কমেন্ট করে, এই কমেন্ট করা থেকে বিরত থাকেন, পরিপূর্ণ ভিডিও দেখেন। দৈনিক পাঁচশো সাতশো এক হাজার ভিডিও দেখার কোনো দরকার নাই। ভিডিও দেখবেন দৈনিক যতটা পারেন, পরিপূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন। কারণ একটা কথা বলা আছে, দুই দেল বান্দা কলেমা চোর, না পায় বেহেস্ত না পায় দোজক। আপনি শততমি করতেছেন ফেসবুকের কিন্তু ওখানে আপনার যে তাদের যে টেকনিক্যাল যে সাইডটা আছে তারা কিন্তু আপনাকে ধরে ফেলতে পারে যে কোনভাবে কি করেন বা না করেন। এজন্য আমরা কাউকে যেন না ঠকাই। কাকে ঠকাচ্ছি আমরা? যাদের মাধ্যমে আমরা আজকে এখানে উঠেছি, ছোট ছোট ইউজার বা বড় ইউজার, বড় ইউজারদের অনুপ্রেরণা, ছোট ইউজারদের ভালোবাসায় আজকে কিন্তু আমরা হাজার হাজার বা লক্ষ লক্ষ ফলোয়ার হয়। এখন তাদের ভিডিওগুলো আমাদের সামনে আসলে স্কিপ করার প্রবণতা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ তাদের মাধ্যমেই কিন্তু একজন একজন করে কিন্তু হাজার হাজার বা লাখ লাখ ফলোয়ার হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে প্রতিনিয়ত আছি এবং এতটুকুই আমি আল্লাহর কাছে বলি যে আপনাদের অসম্মান বা অবমূল্যায়ন করার জন্য আমি ফেসবুক আসি নাই, আমি আসছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং আপনাদের সাথে সংযুক্ত থেকে এই ভালোবাসা আপনাদেরকেও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।